হ্যালো বন্ধুরা, আমি আজকে আছি মালদার স্যান্টাস ফ্যান্টাসিতে। তো এখানে 249 টাকায় কিন্তু আনলিমিটেড বুফে সিস্টেমে খাবার পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, এখানে কিন্তু একদম 249 টাকায় কিন্তু আনলিমিটেড বুফে সিস্টেম এবং বসে খেতে পারবে। একদম 249 আনলিমিটেড সব কিছু খেতে পারবে। দোকানটা কোথায় সেটা দেখতে হলে পুরো ভিডিওটা কিন্তু ভালোভাবে দেখতে হবে। চলো দেখো। আর আমি কিন্তু চলে এসেছি স্যান্টাস ফ্যান্টাসিতে, চলো দেখো। এখানে এটা কিন্তু স্যান্টাস ফ্যান্টাসির গেট, এই যে চলো আমরা যাই ভিতরে। এই ভিতরে কিন্তু স্যান্টাস ফ্যান্টাসি, এই যে ভিতরে দেখো কত লোক খালি, চলো দেখো সব কিন্তু বুফে সিস্টেম, আনলিমিটেড খাওয়া দাওয়া। দাদা 249 টাকায় কি কি পাওয়া যাবে?
আপনি এখানে স্টার্টার 249 টাকায় পাবেন, আপনার স্যালাড পাবেন, গ্রিন স্যালাড।
স্যালাড পাবো আর হ্যাঁ এটা
এটা হচ্ছে আপনার ভেজ সোয়াতে, এটা আপনার শেফ চয়েস, আজকে আছে ভেজ নুডলস আছে।
আচ্ছা
এখানে আপনার নুডল মানে চিকেন মোমো আছে।
মোমো আছে, চিকেন মোমো, এটা শেষ হয়ে গেছে।
এটা আপনার ভেজ একটা নুডলস আছে। হ্যাঁ, এখানে আপনার আছে মালয়েশিয়ান নুডলস আছে, সাথে আছে আপনার টমেটো স্যুপ আছে।
আচ্ছা টমেটো সস,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ভেজ মাঞ্চুরিয়ান স্যুপ আছে এখানে।
আচ্ছা আর এখানে এখানে কি কি পাওয়া যাবে?
সাথে এটা আছে আপনার চাইনিজ রাইস আছে।
আচ্ছা হ্যাঁ
এখানে আপনার সাংহাই রাইস আছে।
আচ্ছা
সাথে এটা আপনার ভেজ পোলাও আছে, একটা ভেজ পোলাও আছে।
ভেজ পোলাও, ভেজ পোলাও,
এখানে আছে আপনার বাটার নান আছে, স্টিম রাইস আছে, স্টিম রাইস আছে।
বাটার নান আছে, সাদা ভাতও আছে,
সাথে আছে আপনার ভেজ ডাল আছে।
ভেজ ডাল আছে,
এটা আছে আপনার ভেজ সবজি আছে।
ভেজ সবজি আছে, আর এটা চিলি চিকেন আছে,
এটা আপনার চিলি চিকেন আছে, সাথে আছে আপনার চিকেন কষা।
চিকেন কষা। তো দাদা তোমাদের এই অফারটা কতদিন থাকবে?
সাথে এখানে অফারটা এখন মানে আনলিমিটেড থাকবে, সমস্যা নেই। অফারটা অনেকদিন থাকবে এখন।
আচ্ছা কতদিন চলবে?
আবার আনলিমিটেড এখন চলতেই থাকবে।
আনলিমিটেড চলবে, এখন চলতেই থাকবে।
এখন বছর 249।
কত টাকার মধ্যে আছে? 249 মধ্যে একদম সব আনলিমিটেড,
আর শুধু স্টার্টারটা আর ডেজার্টটা হচ্ছে লিমিটেড, আর বাকি সব আনলিমিটেড,
লিমিটেড, বাকি সব আনলিমিটেড, পোলাও ফ্রাইড রাইস সবই।
সব চিকেন।
খুব সুন্দর। দেখো একবার দোকানটাতে কত লোক, বসেও কিন্তু তোমরা এখানে খেতে পারবে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কত ভিড় এখানে, অনেক ভিড়, অনেক কিন্তু মানুষ। আমি কিন্তু ভিডিও ঠিক মতো করতে পারছি না, এত ভিড়। তোমরা দেরি করো না, দক্ষিণ দিনাজপুর জেলার মানুষকেও বলছি, প্রতিটা জেলার মানুষকে বলছি, তোমরা আসো স্যান্টাস ফ্যান্টাসিতে, খাবারগুলো তাই করো, দারুণ খাবার।
249 টাকায় কিন্তু বুফে সিস্টেমে খাবার একদম আনলিমিটেড খেতে পারো। একবার, দুবার, তিনবার, চারবার, যতবার ইচ্ছা পেট ভর্তি করে খাও। তো তোমরা তাড়াতাড়ি দেরি করো না, যত তাড়াতাড়ি পারবে চলে আসো, কারণ অফারটা কখন শেষ হয়ে যাবে তো সেটা বলতে পারছি না, কখন শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি আসো। তো বন্ধুরা, তোমাদেরকে প্রথমে মালদাতে আসতে হবে। মালদাতে এসে মালদার যে রথবাড়ি, সেই রথবাড়িতে প্রথমে আসতে হবে। রথবাড়িতে আসার পর স্টাইল বাজার টোটো করে আসতে হবে। তো স্টাইল বাজারের ওপরে কিন্তু এই যে স্টাইল বাজার, দেখো এই যে স্টাইল বাজারের ওপরে কিন্তু এই যে এই গলিটা আছে, যে এই গলিটাতে কিন্তু যেতে হবে স্টাইল বাজার। তো স্টাইল বাজারে এসে যে এই গলিটা আছে, এই গলিটা দিয়ে একদম তিন তলার ওপরে কিন্তু স্যান্টাস ফ্যান্টাসি সেই দোকানটা। দিয়ে আমরা আসলাম, আসার পরে এই যে লিফট, এখানে ভিতর দিয়ে গিয়ে এই যে লিফট আছে, এই যে লিফট দেখা যাচ্ছে তোমাদেরকে, দেখো এই যে লিফট। তো লিফট করে সোজা ওপরে। বন্ধুরা, আমি তোমাদেরকে জায়গাটা আর ভিডিওটা তোমাদেরকে দেখালাম। তো কমেন্ট করো, শেয়ার করো, আর শেয়ার করে সবাইকে জানিয়ে দাও যে এখানে 249 টাকায় আনলিমিটেড বুফে সিস্টেমে বসে খেতে পারবে। তো দেরি করো না, চলে আসো। আবার অন্য কোনো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। চলো, টাটা।